ভাই, যারা ক্রিকেট খেলাটা খুব ভালোভাবে বোঝেন তাদেরকে এই ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট করতেছি। জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান, শামীম হোসেন পাটোয়ারি, এই তিনজন পার্টিকুলার ক্রিকেটারকে নিয়ে কয়েকটা কথা বলি। এই তিনজন ক্রিকেটারকে নিয়ে বর্তমানে বাংলাদেশ ক্রিকেটে তুমুল সমালোচনা চলতেছে। জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান এই দুইজন ক্রিকেটারকে নিয়ে সমালোচনা চলতে থাকুক, কোনো সমস্যা নাই, কারণ এই দুইজন ক্রিকেটারের আন্তর্জাতিক ক্রিকেট খেলার কোনো যোগ্যতাই নাই। কিন্তু এদের মধ্যে শামীম পাটোয়ারিকে কেন টানাটানি করা হচ্ছে? আপনি যদি শামীম পাটোয়ারি, নুরুল হাসান সোহান, জাকের আলীর মধ্যে একটা কম্প্যারিজন করেন, যদি একটু অ্যানালাইসিস করেন, তাহলে দেখবেন রিসেন্ট সময়ে বাকি দুইজনের থেকে শামীম পাটোয়ারি অনেক এগিয়ে থাকবে। রিসেন্ট সময়ে যেই দুই একটা ভালো ইনিংস শামীম হোসেন পাটোয়ারি খেলছে, ওইগুলা বাংলাদেশকে ম্যাচ জেতাতে পরোক্ষভাবে ভূমিকা পালন করছে, খুব ভালো ভূমিকা পালন করছে। উদাহরণ হিসেবে আপনাদেরকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ব্যাক টু ব্যাক 200 স্ট্রাইক রেটের দুইটা ইনিংস দেখাইতে পারি। আফগানিস্তানের বিপক্ষে প্রথম টি-20 নাকি দ্বিতীয় টি-20-তে একটা ভালো ইনিংস। হ্যাঁ, রিসেন্ট সময়ে বাকি দুইজনের থেকে শামীম পাটোয়ারি অনেক এগিয়ে। জাকের আলী অনিক এবং নুরুল হাসান সোহান, সাথে তৌহিদ হৃদয়, এরা যেই ইনিংস গুলা খেলে ওইগুলা বাংলাদেশকে ম্যাচ জেতাইতে পারে না। ওইগুলার জন্য বাংলাদেশ মানে আরো ম্যাচ হারে, কারণ তারা নিজের জন্য খেলে, শামীম পাটোয়ারিরা দলের জন্য খেলে। এই জন্য আমাদের কাছে দেখতে খারাপ লাগে। শামীম পাটোয়ারি দায়িত্ব নেয় না, দায়িত্ব নিতে যায় না ভাই, যাই সে তার তার মতো করে খেলার চেষ্টা করে, যদি কাজে লেগে যায় সে খেলতে পারে, ওইটা বাংলাদেশের কাজে লাগে। আর এই ক্রিকেটার গুলা নিজের চিন্তা করে, নিজের জায়গায় কিভাবে পাকাপোক্ত করা যাবে সেই চিন্তা করে। আপনি অফ ফর্মের ক্রিকেটারকে যদি বেশি সুযোগ দিয়ে ফেলেন, তারা দলের জন্য আর কিছু করতে পারে না, তারা সবসময় নিজের চিন্তা করে। যেহেতু তারা অফ ফর্মে, কনফিডেন্স লো, তারা নিজের চিন্তা ছাড়া আর কিচ্ছু করতে পারবে না। এটা বাস্তবতা ভাই, এটা বাস্তবতা। যারা ক্রিকেট নিয়ে কাজ করে আধুনিক ক্রিকেটে, তারা এই জিনিসটা বোঝে। বাংলাদেশের টিম ম্যানেজমেন্টে যারা আছে তারা এই জিনিসটা বোঝে না ভাই। শামীম পাটোয়ারি, জাকের আলী অনিক এবং আপনার নুরুল হাসান সোহান, এদের মধ্যে যদি আপনাকে প্রশ্ন করা হয় এদের মধ্যে সবচাইতে টেকনিক্যালি সলিড ব্যাটসম্যান কে, আপনারা উত্তর দিবেন শামীম হোসেন পাটোয়ারি। ভাই ধরলাম তিনজনই অফ ফর্মে আছে, কিন্তু আপনি দুইজনকে খেলাবেন, দুইজনকে আপনি খেলাবেন, খেলাতেই হবে। তাইলে শামীম পাটোয়ারিকে কেন আপনি নিবেন না ভাই? যেহেতু তাদের থেকে Shamim Patwari technically solid batsman, মানে গ্রামের যে ক্রিকেটার গুলো আছে তাদের মতো ক্রিকেট খেলে অফ ফর্মে থেকেও যদি প্লেইং ইলেভেনের সুযোগ পায়, শামীম পাটোয়ারি কেন পাবে না? শামীম পাটোয়ারি এই দুইজনের থেকে ভালো ক্রিকেট খেলে, হয়তোবা ফর্মে নাই, যেভাবে সে চেষ্টা করতেছে পারতেছে না, কিন্তু তাকেও এদের সাথে বলির পাঠা বানানোর চেষ্টা করা হচ্ছে।